প্রফেসর ইউনূস সরকারে জরুরী সতর্কবার্তা এবং চারদিকে নতুন শঙ্কা, কি ঘটতে যাচ্ছে, উত্তেজনা আছে। দর্শক, এটা আমরা বলছি না, সরকারই বলছে। আমরা দেখতে পাচ্ছি এটা অদৃশ্য শঙ্কা এবং যেটা চলছে পর্দার অন্তরালে অনেক গভীর এবং গোপন খেলা চলছে বাংলাদেশের রাজনীতি নিয়ে। আমরা ওভারঅল বাহ্যিক চিত্র যেটা দেখতে পাচ্ছি, আপনারা যেটা দেখছেন এটা ভালো, সবকিছু সুন্দরভাবে চলছে, কিন্তু পর্দার অন্তরালে নানান খেলা চলছে। একটা খেলা তো আপনারা দেখছেন যে সেই হাসিনা আমলের মতো ভুইফোর, যে দলের কেউ নাম জানে না তাদেরকে নিবন্ধন দিয়ে দেয়। যেমন বাংলাদেশ জাতীয় লীগ নামের একটা দল নিবন্ধন পেয়েছে, এরা আবার কারা ভাই? মানে গোপন খেলা, আমি ডামির খেলার আয়োজন চলছে, এরকম আরো অনেক খেলা চলছে। এটা একটু ব্যাখ্যা করবো দর্শক। ভোট বানচালের চক্রান্তে সরকার সর্বোচ্চ সতর্ক। এর মানে ইউনূস সরকারের ভিতরে প্রচন্ড রকমের সতর্কবার্তা দেয়া হয়েছে যে ভোট বানচালের ষড়যন্ত্র চলছে। আবার BNP র লোকজন বলছে যে, সালাউদ্দিন বলছে ভোট বানচালের ষড়যন্ত্র চলছে, পুলিশও বলছে, পুলিশের আইজিপি, যে ভোট বানচালের ষড়যন্ত্র সফল হবে না, আমরা আরো বেশি সতর্ক থাকবো, সক্রিয় হব। মানে সবার মুখে থেকে যে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, সফল হবে না, সফল হবে না, সফল হবে না, আমরা সতর্ক সতর্ক সতর্ক, এগুলো কি ষড়যন্ত্র আসলে কি আছে? আর আমরা তো দেখি না, আমরা তো দেখি ঠিক আছে সব। যেমন আমরা উপরে উপরে দেখি কি যে BNP তো নির্বাচন চাই, আসলে BNP চাক বা না চাক, আমরা সরাসরি তো দেখি এটা যে BNP নির্বাচন চায়, গুড। আর জামাত বলছে যে আমরা ফেব্রুয়ারিতে প্রস্তুত, ডিসেম্বরে হলেও সমস্যা নাই, জাস্ট কিছু দাবি মানলেই হলো। জামাত তো দাঁড়িপাল্লা নিয়ে নিয়মিত মিছিল করে, তাদের প্রার্থী রেডি, সব ঠিক আছে। তো তো দর্শক, এই জায়গায় রাজনীতিতে নতুন শঙ্কা কেন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এবং নানান মহল বলছে, এটা হচ্ছে ভারতের ষড়যন্ত্র। এখন সেটাও তো স্বাভাবিকভাবে হওয়ার কথা না, কারণ ভারতও নির্বাচন চায়। ভারতের অফিসিয়াল যত বক্তব্য আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং থেকে শুরু করে আনুষ্ঠানিক বেশ কয়েকটা বিবৃতিতে ভারতের সর্বশেষ ক্লিয়ার স্ট্যান্স এটা যে বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন দরকার। আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে এটা সরাসরি বলে না, তবে অংশগ্রহণমূলক এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা তারা বলে। আর আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিলেও দ্রুত নির্বাচন দরকার, এটা ভারতের এখন ওপেন অবস্থান যে দ্রুত নির্বাচন দরকার, ইউনূস যাক তারপরে যে আসুক, এমনকি জামাত আসুক, ইউনূস যাক, এটা ভারতের কথা। অতএব নির্বাচন ঠেকানোর চেষ্টা করা বা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করা তো ভারতের পক্ষ থেকে হওয়ার কথা না। কিন্তু কেন একটা শঙ্কার কথা আমরা চারিদিকে শুনতে পাচ্ছি, আর সেই শঙ্কার ব্যাখ্যা হিসেবে কেন আমরা ভারতকে বলছি, এটা একটু খেয়াল করেন। ভারতের পরিকল্পনাটা কি? ভারত এখানে এখন নির্বাচন চায়, তারা এখন বলছে যে দ্রুত নির্বাচন হোক। এটা সরকারকে দুর্বল করার জন্য চাপ দিয়ে সরকারের মনোবল ভেঙে দেওয়া বা সরকারের যে দীর্ঘমেয়াদী সংস্কার পরিকল্পনা সেগুলো থেকে বের হয়ে নির্বাচনমুখী হওয়ার জন্য ভারত চাপ দিচ্ছে, রাইট। এখন দ্রুত নির্বাচনে লাভ কি? লাভ হচ্ছে যে নির্বাচন নিয়ে ব্যস্ত হলে তার সংস্কার করতে পারবে না। ভারতের ভারত সংস্কার ঠেকিয়ে দিল এবং আওয়ামী লীগের বিচার ঠিক দুই একটা করলেও ভালোভাবে করতে পারবে না নির্বাচন করতে গেলে। সংস্কার এবং বিচার ঠেকানোর কৌশলের অংশ হিসেবে ভারত দ্রুত নির্বাচন চায়। কিন্তু যখন তফসিল ঘোষণা হয়ে যাবে তখন দেখবেন ভারত ওই নির্বাচনের বিরোধিতা করছে, তখন তারা নির্বাচন বানচাল করতে চাইবে। কেন? তখন দেখবে যে নির্বাচন তো ইনক্লুসিভ না, মানে আওয়ামী লীগ নাই, এবং বাংলাদেশের জনগণ যাদেরকে ভোট দিবে তারা কখনোই ইন্ডিয়ান হেজিমনি মানবে না এবং ভারত আরো বড় এবং বেশি ডলা খাবে। এখন ইউনূস যা বলছে তার চাইতে আরো বেশি করুণ অবস্থা তাদের হবে। তো দর্শক, এই জায়গায় ডক্টর ইউনূস সরকার আশঙ্কা করছে যে এখন আমাদেরকে চাপ দিয়ে সংস্কার টংস্কারের চ্যাপ্টার ক্লোজ করিয়ে, যদিও কিছু মৌলিক সংস্কার হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন হবে, নির্বাচনের শিডিউল ঘোষণার দিকে আমাদের নিয়ে যাচ্ছে, কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করলে আবার বিরোধিতা করবে এরা। এটা হচ্ছে এদের গোপন খেলা। নির্বাচন চায় যেই শুরু করবে তারপরে ওইটা বানচালে ষড়যন্ত্র করবে, মানে ইউনূস সরকারকে বেকায়দায় ফেলা। মানে এইভাবে সবকিছু অস্থির অস্থিতিশীল করে আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনা যায়, এটাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। তো এই সংজ্ঞার কথাই বলছে, যেটা আমরা দেখছি না। আমরা স্বাভাবিকভাবে দেখছি তো সবাই নির্বাচন চায়, কিন্তু নির্বাচনের ডামাডোল শুরু হলে তখন আবার নির্বাচন চাই না, বানচাল করুক। এই জন্য অনেক প্রজেক্ট আপনি দেখবেন। এমনকি আপনারা দেখছেন যে আওয়ামী লীগও কিন্তু নির্বাচন চায়। আওয়ামী লীগ এবং BNP র ভয়েসের মধ্যে কোনো পার্থক্য নেই। তারা জানে যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তারপরও তাদের কথা হচ্ছে যে ঠিক আছে নির্বাচন হোক, ইউনূস যাক, এমনকি BNP আসুক কিংবা জামাত আসলেও আসুক, কিন্তু ভাই ইউনূস যাক। কিন্তু দেখবেন যখন নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হবে তখন আওয়ামী লীগ নির্বাচনের বিরোধিতা করবে যে এই নির্বাচন এটা ভুয়া নির্বাচন, এটা মানি না, কেউ ভোট দিতে যাবে না, নানান উল্টাপাল্টা অনেক কিছু বলবে, বানচালের চেষ্টা করবে। এই শঙ্কার কথা সরকারের বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে এবং এই জন্যই সরকারের সতর্কবার্তা। এখন যেহেতু এই লাইন ইউনূস সরকার বুঝে গেছে যে ভারত এখন চাপ দিচ্ছে এই কারণে, আর নির্বাচনের ডামাডোল শুরু হলে তারা ওইটা বানচালের চেষ্টা করবে, যেহেতু জেনে গেছে এখন থেকে বলছে, এই কারণে ভারত আর পারবে না। আর ভারত তো হাসিনাকে রক্ষা করতে পারেনি, ভারত তো পাঁচ আগস্টের পর কিছুই পারেনি। হাসিনার বিচার আটকাতে পারছে? পারবে না, কিছুই পারবে না।
ভারত চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে, কিন্তু এটা সম্পর্কে আমরা সবাই অবগত হচ্ছি, আপনারা জানছেন। ওই যে আমি যে কথাটা বলি প্রায়, যে বাড়ির মালিক যদি জানতে পারে যে আজকে চোর আসবে, তাহলে চুরি হওয়ার আর সম্ভাবনা থাকে না। যেহেতু বাংলাদেশের জনগণ জেনে গিয়েছে, আপনারা জানছেন, ইউনূস সরকার জেনে গিয়েছে, অতএব ভারতের কোনো ষড়যন্ত্র আর বাংলাদেশে বাস্তবায়িত হবে না। তাহলে কি ঘটবে? হ্যাঁ, যদি জুলাই সনদ বাস্তবায়ন সহ কিছু সংস্কার নিশ্চিত করতে পারে প্রফেসর ইউনূস সরকার, বিশেষ করে সংবিধান, বিশেষ সংবিধান আদেশের মাধ্যমে যদি সংবিধান সংশোধন করতে পারে, এটা হলে ডেফিনেটলি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং জনগণের চাওয়ার আলোকেই নতুন সরকার গঠিত হবে এবং ভারতের আধিপত্য বাংলাদেশে থাকবে না। ভারত বাধ্য হবে স্বাভাবিক সম্পর্ক মেনটেন করতে, দাদাগিরি করার আর সাহস করবে না। চীন পাকিস্তানের সাথে সুন্দর সম্পর্ক হবে, পশ্চিমাদের সাথে সুন্দর সম্পর্ক হবে, একটা ভারসাম্যপূর্ণ ফরেন পলিসি হবে। এবং ফেব্রুয়ারিতে যে সরকার ক্ষমতায় আসবে, জামাত ইসলামী সরকার ক্ষমতা আসার সম্ভাবনাই বেশি, তারা সুন্দরভাবে দেশ চালাবে, বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে ফেলবে পাঁচ বছরে ডেফিনেটলি, এটা বিশ্বাস করি, এবং তারা পারবে। কিন্তু তারপরও পরের পাঁচ বছরে তারা ক্ষমতা আসতে পারবে না, তখন আসবে অন্য কেউ যারা তাদের চাইতেও ভালো করার মডেল নিয়ে আসবে, এই প্রতিযোগিতা থাকবে। তারপরে আবার হ্যাঁ, টানা দশ বছর কারো ক্ষমতা থাকা দরকার নেই, জামাত পাঁচ বছর থাকুক, আবার জামাত বিরোধী দল, আবার এই যে গণতন্ত্রের সাইকেল, এটা ভালো, এটা দেশের জন্য ভালো, কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারে না এবং জবাবদিহিতা আহ অথবা উল্টাপাল্টা করলে আমার ক্ষতি হবে, এই ধরনের একটা মানসিকতা থাকে। দেশ একটা সুন্দর পরিস্থিতির দিকে যাবে বলে আমরা বিশ্বাস করি। জাস্ট জুলাই সনদ বাস্তবায়ন, সংবিধানে হাত দেওয়াটা, এইটা সাহস করে করলেই হলো।